গুড মর্নিং সবাইকে, welcome back to my new video. তো ব্যাপারটা হচ্ছে আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি হচ্ছে কলেজে। আমাদের কলেজ ফুলবাগান গুরুদাস, যারা চেনো চেনো, আর যারা চেনো না আজকে আমাদের ফুলবাগান গুরুদাসের ব্লগ অবশ্যই দেখবে। আমার চ্যানেলে অবশ্য অনেক সবকটা ব্লগেই কলেজের ভিডিও আছে। তো চলো আজকে নতুন একটা দিন, কলেজে যাচ্ছি। আর আজকে নেহা, সবিতা, শ্রেয়া ওদের এক্সাম আছে, আর আমাদের হয়তো ক্লাস হবে। তো যাই ঘুরে আসি আরও একদিন কলেজ থেকে। আর কলেজের এগুলো আমাদের লাস্ট দিন, মানে লাস্ট কয়েকদিন এটা হচ্ছে আমাদের কলেজে। এবার কলেজ শেষ হয়ে যাবে। তো লাস্ট কটা দিন ভাবছি পরপর চলা যাওয়া যাক কলেজে। কলেজে কিছু না থাকলেও যাচ্ছি। তো চলো যাই। এলে তুই ষষ্ঠী পুজো হবে আমার। এই বাস এসছে ভাই, ধর্মঘটে নিয়ে যাব। ঝড় এলে তুই চলে আসবি।
এবার তুই ভিডিও বানাবি যে এই দেখুন গাইস, আমরা মিও।
এই চলে এসেছি, দেখো গাইস, টেস্টি করে কাটো।
Cheers, cheers. এটা অনেক টেস্টি খেতে, এটা কার?
মিও আমোরে, মিও আমোরে, মিও আমোরে।
এটা অনেক টেস্টি খেতে। এটা ফিশ চপ নাকি চিকেনের কিছু একটা?
না না, ফিশ মিও আমোরে।
ফিশ চপ এত ছোট করে দিয়েছে।
তো গাইস ভুল করে নেমে পড়েছি আমি একটা আননাউন স্টপেজে, যেখান থেকে যাওয়ার রাস্তা পাচ্ছি না, গাড়িতে ওঠা যাবে না। তো নেহা খুব রেগে গেছে। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আপাতত। আরেকটা স্টপেজ, একটা স্টপেজ হেঁটে যাচ্ছি ওই দিকে। কলেজ থেকে এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর প্রচণ্ড গরম, ঘেমে গা হাত পা চ্যাট চ্যাট করছে এমন গরম। আবার এসে স্নান করবো, একটু বাড়ি থেকে যাই ঘুরে আসি, মায়ের একটা ওষুধ আনতে হবে, নাগের বাজার যাবো। তো চলো যাও।
হ্যাঁ মোবাইল।
রিক্সার তলায় গেলে বাঁচাতে পারবে না কেউ।
আড্ডা দিতে দিতে আসছে, আড্ডা দিতে দিতে।
করলে হবে।
কি করে হবে?
ওই নিয়ে ওর সাথে একটু কথাও হয়েছে।
সে তো আমায় বললো, তারপর সকালে ক্লিয়ার আউট করে দেওয়া হয়েছে ব্যাপারটা, তারপর তো আর কিছু বলে।
হ্যাঁ হ্যাঁ
হোপফুলি দে আর এগ্রিয়েবল। তোমার প্রেজেন্ট হওয়ার পরে ডিডটা তুমি ইয়ে করবে, আরটিজিএস করে দেবে না, ওই 4% আর 1% পেমেন্ট করা হয়ে গেল, করে তারপরে তোমার এটা প্রেজেন্ট হবে ওখানে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো না, বসো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমাদের ওই আগে জমি registry করেছি তো, ওগুলো দেখলাম সব 5,000-এর করে দেখলাম।
হ্যাঁ, না 5,000 তো আগে তোমার 5,000 কেন 25,000-এরও করতো, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ট্যাম্প পেপার যেটা, ও লাগে সেটাই।
কিন্তু সেটা তো এখন আর লাগে না স্ট্যাম্প পেপার, এখন তুমি অত ভ্যালু স্ট্যাম্প পেপার পাবেই না, বুঝলে না? এখন যেহেতু তোমার অনলাইন পেমেন্ট হয়, এখন কি অত হেভি স্ট্যাম্প পেপার প্রথমত তোমার প্রিন্ট নেওয়া ঝামেলা, this and that.
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
একটা 5,000 টাকা stamp depending on local rate, government valuation always low থাকে, তার তুলনায় তোমার যা কনসিডারেশন অ্যামাউন্ট হয় লোকে একটু বেশি এগ্রিয়েবল।
লো থাকে। এটা কি ফ্ল্যাটের জন্য না জমির জন্য?
ফ্ল্যাট, ল্যান্ড, এনিথিং।
কিন্তু আমরা যে দোলতলায় যে জমি নিলাম, ওখানে তো মার্কেট ভ্যালুয়েশন বেশি ছিল, তার চেয়ে আমরা কম দিয়ে জমি নিয়েছি।
হ্যাঁ, সেটা তোমরা তাহলে সেরকম ভালো পেয়ে গেছো সেই জন্য,
এটা আমাদের
কারণ আমাদের ওটা মার্কেট ভ্যালু 7 লাখের মতো ছিল, আমরা 5 লাখে ডিল ফাইনাল করেছি।
সেটা ডিপেন্ডিং অন বার্গেনিং পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, সেটা তোমরা ডিলটা করেছো ভালো সেদিক দিয়ে।
তো এটা কি মানে আমাদেরকে, মানে আমরা যে আগে যে টাকার রেটটা ফিক্স করেছি ওটা কি করা উচিত, না আগে দলিল টলিল দেখে বের করে?
না, হ্যাঁ, না না না, দেখো এইটা তোমার ব্যাপারটা হচ্ছে তোমরা মার্কেটে একটা কোয়ারি তো করছো, মার্কেটে একটা কোয়ারি এনকোয়ারি করে তবেই বার্গেন করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এইখানে তুমি যদি এখন ওর সাথে বলছো যে আমি 7 লাখ টাকা দেবো, ও কি তোমার নিতে নেবে? ও তো আর নেবে না,
না।
না নেবে না। হ্যাঁ হ্যাঁ,
বুঝলে না? তো সেই হিসেবে তোমার তাহলে তো এটা ঠিকই আছে।
আচ্ছা। আর এখানকার রেট তো তুমি জানো তো,
আর তোমার আইডিয়া
হ্যাঁ, এই
এইখানে। হ্যাঁ, তোমার
অনুযায়ী ওটা।
তোমার কত আসছে? তার মানে সুপার বিল্ড আপ হচ্ছে 325, মানে কত আসছে পার স্কোয়ার ফিট?
প্রায় 2900।
এখানে নামটা লিখবো।
হ্যাঁ,
নর্মাল লোক, অত সুন্দর সুন্দর না।
ক্যাপিটালে না, নর্মাল। হ্যাঁ
নামটা লিখি।
হ্যাঁ, তারপর 1 2 3 4। Same with the other hand. এটা তুমি হাত ধুয়ে নেবে, লাগিয়ে নাও, তুমি ওখানে গিয়ে বেসিনে হাত ধুয়ে নেবে।
হুম হুম। এগুলো কি ওরা স্ক্যান ফ্যান করে?
হ্যাঁ একদম।
হুম
এখন তোমার পুরো সিডি ইয়ে হয়, মানে সার্টিফাইড কপি তুমি পরে যদি তোলো, এটা পুরো স্ক্যানটাই তোমার সার্টিফাই করে দিয়ে দেবে। ওদের পুরো একদম কড বলে একখানা তুমি দেখবে ওখানে যখন চলছে, কড বলে একটা ওদের সফটওয়্যার ডেভেলপ করেছে আমাদের উইপ্রো থেকে, ঠিক আছে?
হুম।
সেই উইপ্রো ডেভেলপ কডের উপরেই পুরো ওদের কাজ, ওটা ওদের মেন ডেটাবেস, তাতে সব কিছু আপলোড হয়ে যায়।
আচ্ছা, তুমি এবার হাতটা দিয়ে এসো।
মুখে মুখে ঘষে না দাঁড়িয়ে।
হ্যাঁ।